ওইগুলাই তো হয়তো ফোনে আছে। সে সে হচ্ছে বাপিদার ফোনে না পাপুর ফোনে ফোনটা করছিল, আমি ধরলাম।
দেখুন বানভাসী মানুষ কীরকমভাবে কষ্টের মধ্য দিয়ে।
কঠিন ব্যাপার, যত ছবি তুলে নিয়ে যাও, মন্ত্রীকে বললেও কাজ হচ্ছে না, এখানটায় সব জায়গায় কাজ হচ্ছে।
এটা দোখানিটা জায়গায় পড়ে গেছে। এমপি
এই জন্য আমরা অ্যাকচুয়ালি কোনো মন্ত্রী বা কারোর তরফ থেকে আসি না, আমরা
মানে যাকে দেখে দিয়েছেন
এই যে দেখুন কত কষ্টে জল পেরিয়ে পেরিয়ে আসছে। ঠিক মতো যেখানে ত্রাণ পৌঁছানোর সেখানে কোনো ত্রাণ পৌঁছায়নি।
এখানে ভোট বয়কট করে দিন, দেবেন না ভোট দিতে,
এনাদের একটাই বক্তব্য, মানে সবাই সব জায়গায় পেয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেট যাদের দরকার তারা কিন্তু কিছুই পাচ্ছে
বলে এখানে ভোট দেবেন না কাউকেই, থাক, বলে আমরা এইখান থেকে ভোট দেবো না কাউকেই, যে কাউকেই ভোট দেবো না।
স্কুলে ইয়ে করে দেখতে পাবেন,
না।
স্কুলে খাচ্ছে, স্কুলের লোক নিমন্ত্রিত নেই মানে বুঝতে পারেন?
তার মানে এদের দাপটটা কতটা, যারা আমাদের ম্যানেজমেন্ট করছে, মানে আমার দিকে করতেছে, তাদের কতটা এ আছে।
হুম,
স্কুলে বলেনি, তাদের মিড ডে মিল হচ্ছে, স্কুলে জানায়নি,
কত কষ্ট এনাদের,
স্কুলে মিড ডে মিল হচ্ছে, এটাই বাজে।
সাঁতার কেটে কেটে এই পারে এলেন ইনি।
স্কুলে জানায়নি, বাজে লাগছে আমাদের বাড়ি স্কুলে রান্না করছে।
স্কুলের ওই পঞ্চাশটা খানাকে তোরা বলতে পারলো না?
তোমরা ওরা বলে বাকিটা তারপর করে এসে এখন বলতেছি, ওরা বলিয়ে দিচ্ছি, কি স্কুলেরটা কি ভালো যাবে না?
হ্যালো,
আপনারা বলেননি এই দিকে একটা সাঁকো বা কিছু করে দিতে, আমাদের খুব অসুবিধা হয়,
আর বলে লাভ নাই ভাই, লাভ নাই না।
কাজ কাজ হয় না কোনো কিছু, মানে আপনারা বলেছিলেন?
হ্যাঁ বলেছি সব কিছুই পিটিয়ে জোড়া করে দেবে।
ও
এখন পাঁচ অবস্থা চলছে।
হ্যাঁ,
একটা জিনিস নিয়ে কিছু কথা বলা, ভালো কথাই বলা, ধরে পিটে দিবে,
হ্যাঁ,
ও ভালো কথা বললে এইরকম এ হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ধরে পিটে দিবে বাবু, মেরে দিবে।
কীভাবে রেখেছে মানে বোঝাই যাচ্ছে, ওদের রেখেছে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ।
কি কষ্ট কাটছে। তিরপল
মানে যা ক্ষতি হচ্ছে
আপনারা তাহলে এই যে এই কদিন তাহলে কোথাও থেকে কোনো ত্রাণ বা কোনো কিছু আসেনি আপনাদের এখানে?
এসেছে, এসেছে, খাদ্য এসছে, খাদ্য বলতে
এসেছে, কিন্তু আপনারা কি পেয়েছেন?
আচ্ছা,
না
আপনারা পাননি। তাহলে যারা ওই মানে বাঁধ সংলগ্ন আছে তিনারাই মোটামুটি বেশিরভাগ,
তারাই দিচ্ছে। হ্যাঁ
মানে এটা আপনাদের জমি।
মানে আপনাদের যেটা প্রাপ্য আপনারা পানইনি একদম।
এই ডাব চারা আসছে, ডাব চারা আসছে, তিরপল এসছে, এই তো খাদ্য এসছে, চিনা এই তোমার এক এক আরেকটা কি এসছে, সব নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কিছুই পাননি,
আমরা পাবো নি, আমরা পাবো নি,
কিছুই পাননি তা। হ্যাঁ,
জল পর্যন্ত পাইনি।
ও খাওয়ার জলও দেয়নি আপনাদেরকে?
হ্যাঁ এই ঘরটা তো সব ডুবে গেল, তো ঘরটা দেখতে পাই তো।
আচ্ছা আচ্ছা, ওখান পর্যন্ত হ্যাঁ দেখতে পাচ্ছি জলের দাগ রয়েছে, ওখান পর্যন্ত জল চলে গেছিলো, কিন্তু কোনো রকম সাহায্য আপনারা পাননি?
হ্যাঁ না আর পাবো নি আমরা।
আচ্ছা আচ্ছা,
আমরা কি দিবে ভাই?
হ্যাঁ, কত দেখে কি ওই হাঁ সাঁতার ওই ওই হানাটায় ওই কাঠগুনা আছে, কাঠগুনা ডুবে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওখানে চলে গেছে, মানে ওটা তো ডুবেই যাবে একদম।
কেন কি অবস্থা, আমরা কি ভাবে বসে আছি?
আমরাও বন্যা কবলিতে আমিও ডুবে গেছিলাম, মানে ওই পাঁশকুড়াতে থাকি। এবার আমাদের এই মানে উদ্যোক্তা হচ্ছে গোপালপুর প্রতিসংঘ ক্লাব, তার সঙ্গে আমরা কিছু শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ রয়েছি, যার জন্য আমরা ক্লাবের তরফ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এইখানে একটা ত্রাণ মানে রান্না করে খাইয়ে খাইয়ে দিয়ে যাব বলে।
আমি এটাই শুনলাম যে পাঁচশো লোকের আইটেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমের ঝোল, ভাত, সবজি আর চাটনি। এইটা সবাই তো খিচুড়ি খাইয়ে যায়, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি। কিন্তু যেটা এসে শুনলাম যে বাড়ি বাড়ি একজন করে ডেকেছে, এইটা সত্যিই আমরা কষ্ট পেলাম। মানে একটা বাড়িতে কি দশজন থাকলে একজন তাহলে সে বন্যা কবলিত এলাকায় ভুগেছে, আর কি কেউ ভুগেনি?
একদম
নিশ্চয়ই সবাই এই কষ্টটা পেয়েছে। সবার হলে একটা পরিবারে সবাই গেলে তাহলে তো খুশিটা হতো।
একজন করে যে টিকুট দিয়ে গেছে, টিকুট
আচ্ছা, চিরকুট দিয়ে গেছে, টোকন দিয়ে এসছে আর কি।
টুকুন দিয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এরপরে ভবিষ্যতে আমরা এলে এইসব জায়গাগুলো আমরা খোঁজ খবর নিয়ে আসব, খোঁজ খবর নিয়ে আসবো। এইটা আমরা তো ভুল থেকেই আমরা শিক্ষা নিই।
আমরা জল খেতে পাইনি, এই জলকে চার দিন ছদিন কাল খেতে হয়েছে জানো।
হুম হুম তাহলে এই জল কি আপনারা ফুটিয়ে খেয়েছেন না কি করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম জল করে
হ্যাঁ, কি করবো, কেক পেটে যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ছিল না তাহলে আপনাদের?
খেতে হয়েছে।
না, কারণ থাকে না,
না, কারণও থাকেনি।
কারেন্ট ছিল।
কারণ থাকে না।
কোনো সরকারের তরফ থেকে তাহলে কোনো সহযোগিতা আসেনি, কোনো কিছু আসেনি?
হ্যাঁ, এখনো নেই, এখনো কারেন্ট নেই।
তাহলে আপনারা মানে ওই মুড়ি খেয়েই দিন কাটিয়েছেন।
হ্যাঁ,
মুড়ি খেয়ে দিন কাটছি, কি করবো?
আর এই জল মানে এই বন্যার জল
উনুন, এই জল, এই জল।
হ্যাঁ, এই জলটাতে মরেছে বলে এখন একটু সুবিধা।
হ্যাঁ,
মানে এখন তো বাজার হাট করতে পারছেন না, হলে কিন্তু সমস্যা।
আর করতে পারছি না, হাটের মুখ দেখাই হয়নি।
নোট করা ওই সময়।
আপনাদের এই জায়গাটার নাম কি?